প্রমাণ করুন এত is equal to এত। তো প্রথমে আমরা এনতম পদ লিখছি ওয়ান প্লাস এক্স, একবারে এখানে ওই সিকোয়েন্স অনুযায়ী ওয়ান প্লাস এক্স, এখানে কত ফোর ফ্যাক্টোরিয়াল, এখানে কিন্তু এক্স কিউব, তার মানে এক কম, তাহলে এন ফ্যাক্টোরিয়াল হলো x to the power n minus one, এক কম। এখানে n one by n factorial আলাদা করে লিখছে, এটা লিখছে। এখন ওই যে তোমার ছোটোবেলার সূত্র, গুণোত্তর দ্বারা সূত্র, এখানে আমাদের প্রথম পদ হলো এ, যে কোনো পদ ভাগ আগের পদ, মানে সাধারণ অন্তর হলো আর এর জায়গায় এক্স, আর এর মানে এক্স, তাহলে a into x to the power a into x to the power r, মানে আমরা যে সূত্রটা পড়ছিলাম a into r to the power n minus one divide by r minus one, এটা আমরা যে সূত্র পড়ছি, তো এখানে আর এর জায়গায় আছে এক্স, লিখলাম x, r to the power n minus one divide by r minus r এর জায়গায় আছে এক্স, মানে এখানে অনুপাতটা, সাধারণ অনুপাতটা হলো এক্স। তাহলে বাকিটা আমরা এই যা আছে তাই লিখলাম। এখন একটা বিষয় আমরা একটু খেয়াল করি, আমরা জানি যে এটা ধরো ইউ এন, এন এর মান ওয়ান বসালে প্রথম পদ, টু বসালে দ্বিতীয় পদ, থ্রি বসালে তৃতীয়, এভাবে তোমার এন সংখ্যক, মানে হলো আমরা যেহেতু এটা এস এন আমরা বাইর করতে পারি, আমাদের বলছে প্রমাণ করো এত ইকুয়াল টু এত, এটা কিন্তু অসীম দিয়ে রাখছে, এখানে কিন্তু এন দেয় নাই, তাহলে এস ইনফিনিটি, আর এন দিলে তো এন ওয়ান টু এন, তাহলে ইনফিনিটি মানে হলো এন এর মান ওয়ান থেকে অসীম পর্যন্ত যোগফল। তো এটা সংক্ষেপে এভাবে লেখা যায় n is equal to one to summation n is equal to one to infinity, আর বাকি যা আছে তা। এখন এন এর উপরেই সামেশন দেওয়া, তাহলে এই one by x minus one এটার উপর কিন্তু সামেশন কাজ করবে না, এই জন্য আমরা এটাকে বাইর করে নিয়ে আসলাম, আর x to the power n minus one by n factorial রইল। এখন দেখো এই x to the power n by n factorial দিয়ে সামেশনকে আলাদা লিখছে, মাইনাস দিয়ে আবার আলাদা লিখছে, তেমন কিচ্ছু না, ছোটোবেলার ক্যালকুলেশন। এখন এটাকে ভাঙলে কি হয় দেখো তো, এক্সের মান ওয়ান বসাইলে ওয়ান বাই ওয়ান ফ্যাক্টোরিয়াল মানে ওয়ান, ওয়ান মানে এটাকে আমরা ভাঙলে পাই এই summation n is equal to one to infinity x to the power n by n, এটা মানে হলো এন এর মান ওয়ান বাই হলো one plus x by one factorial, x square by two factorial, x cube by three factorial, তার মানে কি e to the power x. আর যদি এক্স না থাকে শুধু ওয়ান থাকে তাহলে ই, মানে যেটা এটা আর কি, ওয়ান বাই ওয়ান ফ্যাক্টোরিয়াল মানে ওয়ান, তারপর one by two factorial, one by three, x না থাকলে শুধু ই, এগুলো তো আমরা জানি সিরিজের সংক্ষিপ্ত রূপ। তাহলে আমরা কি পেলাম, আমরা পেলাম এটা হলো e to the power x আর এটা হলো ই, এরপরে লিখে দিয়েছি রাইট সাইড চলে আসছে।